কলকাতার জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের এখন প্রায়শই দেখা যাচ্ছে বাংলাদেশের মিডিয়াতে। যৌথ প্রযোজনা চলচ্চিত্র সেই পথ আরো সুগম করে দিয়েছে। সেই পথ ধরেই ঢাকায় সিনেমায় টালিগঞ্জের অভিনেত্রী নুসরাত অভিনয় করছেন এমন গুঞ্জন শোনা যাচ্ছিল অনেকদিন ধরেই, তবে সত্য হয়নি সেই গুঞ্জন। এবার শোনা যাচ্ছে গায়ক ধ্রুব গ্রহের মিউজিক ভিডিওতে মডেল হচ্ছেন এই অভিনেত্রী। গত কয়েক বছরের মধ্যে পাখি ঘর বোঝে না, শুধু তোমার জন্য, আদরে রাখিও বন্ধুর মতো জনপ্রিয় বেশ কিছু গানের জন্ম দিয়ে অডিও শিল্পে নিজের শক্ত অবস্থান গড়েছেন ধ্রুব গ্রহ। বিশেষ করে প্রেম নির্ভর গানগুলোতে তারকাবহুল মিউজিক ভিডিও তৈরি করে ইতিমধ্যে তিনি খ্যাতি অর্জন করেছেন। খবরের সত্যতা যাচাইয়ের জন্য তার সাথে যোগাযোগ করলে তিনি বলেন, আমি সবসময় খুব গুছিয়ে কাজ করতে পছন্দ করি, চেষ্টা করি নতুন কিছু উপহার দেওয়ার। তাই আমার প্রতিটি মিউজিক ভিডিও শ্রোতা দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। শিগগিরই আমি নতুন একটি মিউজিক ভিডিও নির্মাণ করতে যাচ্ছি, যেখানে একজন টালি সুন্দরী অভিনয় করবেন। সেক্ষেত্রে তিনি Nusrat Jahan ও হতে পারেন কিংবা অন্য কেউ হতে পারেন। তিনি আরো বলেন, নুসরাত ছাড়া আরো বেশ কয়েকজনের সঙ্গে প্রাথমিক আলোচনা হয়েছে। সবকিছু ঠিকঠাক মতো চললে খুব তাড়াতাড়ি টালিগঞ্জে যে কোনো একজনের সঙ্গে আমরা চুক্তিবদ্ধ হয়ে যাব।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।